মহিলা মা বোনদের জন্য সুখবর, আপনারা বাসা বাড়িতে এশারের নামাজ এবং তারাবির নামাজ এবং বেতিরের নামাজ কিভাবে একসাথে পড়বেন এবং তারাবির নামাজের বাংলা নিয়ত আরবি নিয়ত কিভাবে পড়বেন এবং তারাবির নামাজের 4 রাকাত পরপর ছোট্ট একটি দোয়া রয়েছে, এই দোয়াটা যদি না পারেন তাহলে কোন দোয়াটা পড়বেন এবং 20 রাকাতের পরেও একটি দোয়া রয়েছে, সেই দোয়াটাও যদি না পারেন তাহলে ছোট্ট একটি দোয়া কি পড়বেন, সম্পূর্ণ নিয়ম কানুনটাই আজকে ইনশাআল্লাহ একদম সহজ নিয়মে আপনাদেরকে আমি বলে দিব। যদি আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত একদম মনোযোগ সহকারে দেখতে পারেন, ইনশাআল্লাহ আপনি এই রমজান মাসের তারাবির নামাজগুলো খুব সুন্দর করে আদায় করতে পারবেন, আপনি পড়তে পারবেন। আল্লাহু আকবার। এই জন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, ও মহিলা মা বোনেরা, বাসা বাড়িতে অবশ্যই কিন্তু আপনাদের তারাবির নামাজগুলো আদায় করতে হবে। এক বছর পরে কিন্তু রমজান মাস আসে, এই রমজান মাস কিন্তু এসেছে আপনার জন্য রহমত স্বরূপ, আপনার জন্য রহমত নিয়ে আপনাকে রহমত দ্বারা ভরপুর করে দিবে। এই রমজান মাস কিন্তু এসেছে নাজাত নিয়ে, এই রমজান মাস কিন্তু এসেছে মাগফিরাত নিয়ে। এই রমজানে যদি আপনার জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করাইতে না পারেন, কঠিন কালেও কিন্তু আপনি আর পারবেন না। এই রমজান থেকে আপনার পরিবার সংসার থেকে অভাব অনটন দূরীভূত করতে হবে, দুঃখ কষ্ট দূরীভূত করতে হবে, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করতে হবে, আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। চাইতে হলে তারাবির নামাজ অবশ্যই আপনাকে পড়তে হবে। এই জন্য আসুন আমি এশারের নামাজ থেকে শুরু করে একদম পানির মতো A to Z তারাবিও সম্পর্কীয় যত মাসআলা মাসাইল রয়েছে, নামাজের সুরত রয়েছে এবং দুইটি সূরা দিয়ে 20 রাকাত নামাজ পড়তে পারবেন সে বিষয়টাও কিন্তু আমি বলে দিচ্ছি এবং প্র্যাকটিক্যালি দেখাই দিব 2 রাকাত নামাজ পড়াইয়া। একদম মনোযোগ সহকারে গভীরভাবে আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আসুন, সর্বপ্রথম যখন এশারের নামাজের আজান হয়ে যায় তখন আপনাকে ভালো করে ওযু করতে হবে। তাড়াতাড়ি আপনি ভালো করে ওযু করে সর্বপ্রথম এশারের 4 রাকাত সুন্নত নামাজ রয়েছে, ফরজ 4 রাকাতের আগে। সুতরাং এই সুন্নতটাকে বলা হয় সুন্নতে জায়াদা, পড়লে সওয়াব হয়, না পড়লে একটা সগীরা গুনাহ আপনার হবে না। কিন্তু রমজান মাস কিন্তু অত্যন্ত বরকতপূর্ণ মাস। এই মাসে যদি আপনি একটি সুন্নত আদায় করেন তাহলে অন্য মাসের একটি ফরজ আদায় করার সমতুল্য সওয়াব আপনার হবে। যদি এই মাসের মধ্যে একটি ফরজ আদায় করেন, অন্য মাসে 70টা ফরজ আদায় করলে যে সওয়াব, সেই সওয়াব আল্লাহ তাআলা আপনার আমল নামার মধ্যে দিয়ে দিবে। সুতরাং সুন্নত নামাজটা কিন্তু অবশ্যই আপনারা পড়বেন, যদিও এটা সুন্নতে জায়েদা। 4 রাকাত সুন্নতে জায়েদার নিয়ম কানুনটা কি, সূরা কেরাত কিভাবে পড়বেন? প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়বেন এবং একটি সূরা মিলাবেন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পড়বেন, আরেকটি সূরা মিলাবেন, তৃতীয় রাকাতে কি সূরা ফাতিহা পড়বেন এবং আরেকটি সূরা মিলাতে হবে, চতুর্থ রাকাতেও সূরা ফাতিহা পড়বেন, আরেকটি সূরা মিলাতে হবে। এই সহজ নিয়মে আপনারা 4 রাকাত সুন্নত নামাজ আদায় করে নেবেন এশারের আগে, ফরজ নামাজের আগে। এরপরে এশারের 4 রাকাত ফরজ রয়েছে, এটা আপনাকে পড়তে হবে। ও মহিলা মা বোনেরা, খরগোশের মতো কানকে দাঁড় করিয়ে শুনতে থাকুন। এশারের 4 রাকাত ফরজ নামাজের সূরা কেরাত অনেকেই আপনারা কিন্তু পারেন না, পেঁচগুছ লাগিয়ে দেন। প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়তে হবে এবং একটি সূরা মিলাতে হবে, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পড়তে হবে, আরেকটি সূরা মিলাতে হবে, তৃতীয় এবং চতুর্থ রাকাতে শুধুমাত্র সূরা ফাতিহা পড়বেন। এই বিষয়টাই অনেকে জানে না। 4 রাকাত বিশিষ্ট সুন্নতের সাথে 4 রাকাত ফরজের পেঁচগুছ লাগিয়ে দেয়। তাহলে আসুন, এরপরে আপনাকে 2 রাকাত সুন্নত রয়েছে। এশারের 4 রাকাত ফরজের পরে 2 রাকাত সুন্নত, এটা হলো সুন্নতে মুআক্কাদা, এটা আপনাকে পড়তে হবে। সুন্নতে মুআক্কাদার কেরাত এরকমই পড়বেন, প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়বেন এবং একটি সূরা মিলাবেন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পড়বেন আর একটি সূরা মিলাবেন। এরপরে আসে বেতিরের নামাজ। সুতরাং মাঝখানে আপনি তারাবির নামাজগুলো আগে আদায় করে 20 রাকাত নামাজ 2 রাকাত করে করে আপনাকে তারাবির নামাজগুলো পড়তে হবে, 20 রাকাত নামাজ পড়বেন। সুতরাং বেতিরের নামাজটা কিন্তু সর্বশেষে আপনাকে পড়তে হবে। আগে তারাবির নামাজের নিয়তটা আমরা শিখে নিই। অনেক মহিলা মা বোনেরা বলে থাকেন, হুজুর আমরা এখনো পর্যন্ত বাংলা নিয়তটাও শিখতে পারলাম না, আরবি নিয়তটাও শিখতে পারলাম না। হায় হায় হায়, একদম মনোযোগ দিয়া শিখুন, পানির মতো সহজ করে বলে দিচ্ছি, স্ক্রিনের মধ্যেও দিয়ে দিচ্ছি নিয়তটা। নিয়তটা এরকমই আপনারা করবেন। নাওয়াইতু আন উসাল্লি আলিল্লাহি তাআলা রাকাতাই সালাতিত তারাবি সুন্নাত রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। আরবিতে নিয়ত এরকমই করবেন, আরবিতে না পারলে কোনো সমস্যা নেই, বাংলাতে আপনি এরকমই বলবেন, আমি তারাবির 2 রাকাত সুন্নত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি, আল্লাহু আকবার। বাস বাংলাতে বললেও হবে, বাংলাতেও যদি না পারেন কোনো সমস্যা নেই, মনে মনে বললেও হবে। ফিকহ শাস্ত্রের কিতাবে সে কথাটাই উল্লেখ আছে, আর নিয়াতু ইরাদাতু বিল কলব, অন্তরের দ্বারা ইচ্ছা পোষণ করলেই আপনার নিয়তটা হয়ে যায়। তাহলে আশা করি নিয়তের বিষয়টা বুঝতে পেরেছেন। 2 রাকাত করে করে আপনাকে তারাবির নামাজ পড়তে হবে। তারাবির নামাজ কোন দুইটি সূরা দিয়ে পড়বেন? কুল আউযু বিরাব্বিল ফালাক এবং কুল আউযু বিরাব্বিন নাস। আল্লাহু আকবার। এই দুইটি সূরা যদি আপনার মুখস্থ থাকে, এই দুইটি সূরা দিয়ে আপনি 20 রাকাত তারাবির নামাজ পড়তে পারবেন। আল্লাহু আকবার। অবশ্যই আমি প্র্যাকটিক্যালি এই দুইটি সূরা দিয়েই 2 রাকাত নামাজ পড়াইয়া দেখায় দিব। আগে আসুন, 4 রাকাত পর পর ছোট্ট একটি দোয়া রয়েছে। এই দোয়াগুলো কিন্তু আকাবেররা বলেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া, আপনাকে কষ্ট করে শিখতে হবে। যদি আপনি শিখতে না পারেন তাহলে অন্য দোয়া কি পাঠ করবেন সেটাও বলে দিব। আগে সেই দোয়াটা একটু কষ্ট করে আমার সাথে সাথে বলুন, স্ক্রিনের মধ্যে দেখে দেখে। 4 রাকাত পর পর আপনাকে তারাবির নামাজ পড়ে বসে এই দোয়াটা একবার পাঠ করবেন। সুবহানাজিল মুলকি, বলেন সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাজিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই দোয়াটা আপনি চার চার রাকাত তারাবির নামাজ পড়ে এরপরে বসে কি করবেন, একবার পাঠ করবেন, একটু চালু করে পাঠ করবেন, অন্যথায় সময় লেগে যাবে অনেক। আর যদি এই দোয়াটা আপনি পাঠ করতে না পারেন তাহলে আপনি এই দোয়াটা পাঠ করবেন, সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন, বলতে হবে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এটাও পাঠ করতে পারেন, অথবা দুরূদ শরীফ, নামাজের যে দুরূদ শরীফ রয়েছে একবার পাঠ করতে পারেন, অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই তিনবার পাঠ করতে পারেন, অথবা ছোট ছোট যে সমস্ত দোয়াগুলো রয়েছে আল্লাহুম্মা গফিরলি আল্লাহুম্মা গফিরলি, অথবা আল্লাহ রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। অর্থাৎ আপনার যে দোয়াটা মুখস্থ আছে সে দোয়াটা পড়লেই কি হবে, কোনো সমস্যা নেই। তাহলে এবার আসুন, 20 রাকাতের পরে কিন্তু একটি দোয়া রয়েছে, এই দোয়াটা আমি আপনাদেরকে পাঠ করায় দিচ্ছি। যদি না পারেন অন্য কি দোয়া পাঠ করবেন সেটাও বলে দিব ইনশাআল্লাহ। এই দোয়াটা আগে শিখে রাখুন, একটু চেষ্টা করে দেখেন না, একটা বছর পরে রমজান শরীফের রোজা আসছে, একটু কষ্ট করে হলেও এই দুইটি দোয়া মুখস্থ করতে পারবেন না? অনেক পাওয়ারফুল কিন্তু এই দোয়াগুলো, যদিও হাদিস শরীফের মধ্যে এই দোয়াটা উল্লেখ নেই। আকাবেররা বলেছেন এই দোয়াটা আমাদের আকাবের যারা ছিল বুজুর্গ, তারা এই দোয়াগুলো পাঠ করত। আল্লাহু আকবার, অত্যন্ত রহমতপূর্ণ বরকতপূর্ণ এই দোয়াগুলো। এই দোয়াটা আমার সাথে সাথে পাঠ করুন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা, বলেন আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নারি বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া কারীমু ইয়া সাত্তারু ইয়া রহিমু ইয়া জব্বারু ইয়া খালিকু ইয়া বার আল্লাহুম্মা আজিরনা মিনান নারি ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজিরু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এই দোয়াটা আপনি 20 রাকাত তারাবি নামাজ, 20 রাকাত তারাবির নামাজ আদায় করার পরে আপনি একবার পাঠ করে মোনাজাত করবেন। এরপরে আপনি বেতিরের নামাজটা পড়বেন আর কি, 3 রাকাত নামাজ অবশ্যই কিন্তু আপনাকে পড়তে হবে, বেতিরের নামাজ কিন্তু ওয়াজিব, সুতরাং বেতিরের নামাজ আপনাকে পড়তে হবে। এবার আসুন কোন দুইটি সূরা দিয়ে আপনি 20 রাকাত তারাবির নামাজ পড়তে পারবেন। দেখেন কুল আউযু বিরাব্বিল ফালাক, অর্থাৎ সূরা ফালাক যেটাকে বলা হয়, কুল আউযু নাস অর্থাৎ সূরা নাস যেটাকে বলা হয়, এই দুইটি সূরা দিয়ে আপনি কি একেবারেই এক রাকাত থেকে নিয়ে শুরু করে 20 রাকাত পর্যন্ত দুই রাকাত করে করে এই দুইটি সূরা দিয়ে কি আপনি তারাবির নামাজ 20 রাকাত তারাবির নামাজ পড়তে পারবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে আমি প্র্যাকটিক্যালি দুই রাকাত নামাজ পড়াইয়া দেখাই দিচ্ছি, একদম গভীরভাবে মনোযোগ দিয়া মহিলা মা বোনেরা এবং ভাই বেরাদররা শিখতে থাকুন এবং দেখতে থাকুন। এরকমই নিয়ত করবেন, আমি তারাবির দুই রাকাত সুন্নত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি। আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এরপরে সোজা রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকু থেকে রুকু তাসবিহগুলো পাঠ করে সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। আবার রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। আবার প্রথম সাজদাতে চলে যাবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবার প্রথম সাজদা থেকে আল্লাহু আকবার বলে দুই সাজদার মাঝখানে বসে আল্লাহুম্মা গফিরলি এতটুকু পর্যন্ত পাঠ করলেই কি হবে? লম্বা দোয়াটা পাঠ করার দরকার নেই, যেহেতু 20 রাকাত নামাজ আপনাকে কষ্ট করে পড়তে হচ্ছে। সুতরাং দ্বিতীয় সাজদায় চলে যাবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবার দ্বিতীয় সাজদা থেকে আল্লাহু আকবার বলে সোজা দাঁড়িয়ে আবার আপনাকে আরেক রাকাত পড়তে হবে। খুব গভীরভাবে শিখতে থাকুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। সোজা রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম। রুকু তাসবিহ পাঠ করে আবার রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। আবার প্রথম সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা। প্রথম সাজদা থেকে আল্লাহু আকবার বলে দুই সাজদার মাঝখানে বসে আল্লাহুম্মা গফিরলি এতটুকু দোয়া পাঠ করে আবার দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা। আবার দ্বিতীয় সাজদা থেকে আল্লাহু আকবার বলে বসে তাশাহুদ দুরূদ শরীফ নামাজটা পড়তে হবে।
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরকম ভাবে 2 রাকাত করে করে আপনাকে কিন্তু তারাবির নামাজ পড়তে হবে। প্রত্যেক 4 রাকাতের পরে আগে যে দোয়াটা বলেছি, যদি পারেন এই দোয়াটা পড়বেন, সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি। এবং 20 রাকাতের পরে আপনারা কিন্তু অবশ্যই আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাত এই দোয়াটা পাঠ করবেন। আর এই দুইটা লম্বা দোয়া যদি পাঠ করতে না পারেন, আপনাকে আমি সহজ করে বলে দিচ্ছি, আল্লাহুম্মা গফিরলি এই দোয়াটা 3বার পাঠ করবেন এবং সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরূদ শরীফটা 3বার পাঠ করবেন। অন্য অন্য দোয়া যেগুলো বলে দিলাম সে যদি আপনি নাই পারেন, যদি পারেন তাহলে ভালো। আশা করি আপনারা তারাবি সম্পর্কে যে সমস্ত খুঁটিনাটি মাসআলাগুলো রয়েছে একদম পানির মতো সহজ করে আপনাদেরকে জানিয়ে দিয়েছি। আপনারা অবশ্যই এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত যদি মনোযোগ দেওয়া দেখতে পারেন, আপনাকে আর কারো কাছে জিজ্ঞাসা করতে হবে না তারাবির নামাজ আমরা মহিলা মা বোনেরা বাসা বাড়িতে কিভাবে আদায় করব। নিজে নিজেই একা একাই আপনি পড়তে পারবেন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। আর গুরুত্বপূর্ণ রমজানের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।